আমরা এমন এক সমাজে বসবাস করছি যে আমরা সত্য কথা বলতে এখন ভয় পাই। তার বাস্তব প্রমাণ আমাদের যারা রাজনীতিবিদ দেখবেন, এর অধিকাংশই চাঁদাবাজ, ভণ্ড, প্রতারক, ডাকাত, দস্যু, অসংখ্য মামলার আসামি। রাজনীতিতে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক খুঁজে পাবেনই না। তবে সৌভাগ্যের বিষয় যে আমাদের যশোরের, আমার মামা বাড়ি যশোর লোহাগড়া, তো যশোরের দুই আসন অর্থাৎ নড়াইল, নড়াইল জেলার দুই আসনের যে এমপি পদপ্রার্থী তিনি হচ্ছেন লায়ন মোহাম্মদ নুর ইসলাম। উনি একজন সাংবাদিক এবং ওনার সাথে জড়িত আছে ভিপি নূর। ভিপি নূর যেমনই হোক না কেন তার একটা কলিজা আছে, কারণ সে তৎকালীন সময়ে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন সে বিভিন্ন জায়গায় সমাবেশ তৈরি করে সেখানে সে চিৎকার করে অন্যায়ের প্রতিবাদ করছে এবং শেখ হাসিনা যে অন্যায় করেন নাই এটা আপনি বলতে পারবেন না। কারণ এই যে ডিবি হারুন, সে বাংলাদেশে একটা স্বর্গ তৈরি করছে যত অবৈধ টাকা দিয়ে। বেনজির আহমেদ এরকমটি তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা শেখ হাসিনাকে ডুবাইছে। শেখ হাসিনার যদিও অতটা লোভ ছিল না, এটা আপনি কিছুতে অস্বীকার করতে পারবেন না। যেমন বসুন্ধরার সায়েম সোবহান সাহেব একটা মেয়েকে হত্যা করে উনি পালিয়ে গেলেন। পরবর্তীতে যখন একশো কোটি টাকা দিয়েছে হারুনকে, তখন তাকে আর সারা বাংলাদেশে কোনো পুলিশ তাকে আটক করে নাই। আমরা যদি সত্যিকার অর্থে শান্তি চাই তাহলে আমাদেরকে সৎ লোক খুঁজে বের করতে হবে এবং নড়াইল দুই আসনের যে সংসদ সদস্য লায়ন মোহাম্মদ নুর ইসলাম, উনি একজন সাংবাদিক। এরকম যে সাংবাদিক, সাহিত্যিক, প্রফেসর, শিক্ষক, এই ধরনের সৎ মানুষদেরকে, ভালো মানুষদেরকে আমাদের খুঁজে বের করে তাকে ভোট দিতে হবে। কারণ এই ভালো মানুষগুলো তো তারা তো শান্তিপ্রিয়, তারা শান্তি চায়। এই ধরনের লোকদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে জনপ্রতিনিধি হিসেবে, তাহলে হয়তো আমাদের দেশের কল্যাণ হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। কিন্তু আসলে কি আমাদের সেই চরিত্র আছে? আমাদের চরিত্র নাই। কারণ আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সরকারি হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক, বেশিরভাগ লোক দুর্নীতিবাজ। আমরা একটা আষ্টে পৃষ্ঠে জড়াই গেছি, যেখান থেকে বের হওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার।
শুধু এখানেই শেষ না, শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো, একথা আরো বহু মহানিষী বলে গেছেন। যেমন character is the crown and glory of human life. একজন মানুষের শিক্ষা থাকতে পারে, একজন মানুষের অর্থ থাকতে পারে, একজন মানুষের বড় উচ্চ বংশময় থাকতে পারে, কিন্তু তার যদি চরিত্র থাকে তাহলে তার কিছু নাই। আবার ওই একই ব্যক্তি মানে অন্যভাবে একই কথা বলছেন যে when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারায়, কিন্তু when character is lost everything has lost, যখন চরিত্র হারায় তখন সব কিছু হারাইতে হয়। ঠিক সেই চরিত্র আমাদের নাই। চরিত্র বলতে যেগুলো বুঝি যে সৎ সততা। জাপানিরা চরিত্রবান জাতি, তারা তাদের সততা দিয়ে, তাদের আদর্শ দিয়ে তারা গোটা বিশ্বকে জয় করে নিয়েছে। আপনারা জানেন যে পৃথিবীর যে একশো পঁচানব্বইটা রাষ্ট্র অথবা দুইশো পাঁচটা রাষ্ট্র যাই বলেন, সবাই কিন্তু স্যাটিসফাইড জাপানিদের প্রতি। কারণ জানে তারা যে জাপানিরা যে সমস্ত মেশিনারিজ, যে সমস্ত টুলস, যে সমস্ত জিনিস তৈরি করে সেখানে কোনো খুঁত নাই, সেগুলো খুবই নিখুঁত এবং সুন্দর করে তারা সর্বোত্তম চেষ্টা করে থাকে। এবং জাপানিরা বিনয়ী, তারা ভদ্র। যেমন পবিত্র কোরআন শরীফের সূরা ইউসুফে আমাদের নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম সততার মাধ্যমে তিনি হ্যাঁ জনগণের মন জয় করে নিয়েছিলেন। এমনকি তিনি সেই মিশরের মতো, মিশর ছিল তৎকালীন সময় গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে সমৃদ্ধ এবং উন্নত রাষ্ট্র এবং সভ্যতা সভ্যতা। তো সেই উন্নত সভ্যতার যে রাজা, যে কর্ণধার হতে পেরেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম কিসের মাধ্যমে? জাস্ট ফর হনেস্টলি, হনেস্টি, শুধুমাত্র সততার মাধ্যমে তিনি জনগণের মন জয় করছিলেন। এমনকি সেই রাজা আজিজ মিশ্রের মন জয় করছিলেন। সেটি কিভাবে? উনি তো বাল্যকালে ওনার ভাইরা, এগারো ভাইরা বা বারো ভাইরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিল। একদল বণিক হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরে বিক্রি করলেন আজিজ মিসরির কাছে। তো তিনি লালন পালন, তার নিজ নিজ গৃহে লালন পালন করছিলেন এবং লালন পালন এক পর্যায়ে তিনি যখন যুবক হলেন, যখন তিনি প্রাপ্তবয়স্ক হলেন, তখন ওই আজিজ মিসরের স্ত্রী তার লোলুপ দৃষ্টি পড়ল ইউসুফের প্রতি। কারণ ইউসুফের চেহারা ছিল খুব সুন্দর, সে ছিল খুব সুমার দেহের অধিকারী একজন সুপুরুষ। যাই হোক, যখন ইউসুফকে নিবেদন করা হলো তুমি আসো আমার সাথে, আমরা শারীরিক সম্পর্ক করি, তখন ইউসুফ বলল না, আমি ন্যায় এবং সত্যের পক্ষের মানুষ।
সে কথা বলে যখন সে ঘর থেকে বেরোয় যাচ্ছিল, পিছন থেকে ইউসুফের জামা টেনে ধরে যে না, তুমি যেতে পারবে না, তোমাকে আমার পছন্দ, তুমি আমার সাথে মেলামেশা করো, শারীরিক সম্পর্ক তৈরি করো। তখন তখনও সে বলো না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি সত্যদের, আমি সত্যদের একজন, হযরত ইউসুফ আলাইহিস সালাম। তো এই ঘটনা যখন দাসীরা বা অন্যান্য সবাই নজরে পড়ছে, ওইটা আবার শেষ পর্যন্ত মিশরের রাজার কাছে চলে গেছে। তখন এটি নিয়ে সালিশি, কি ব্যাপার ইউসুফ, তোমার বিরুদ্ধে অভিযোগ? বলো হুজুর, আমি সত্যের পক্ষে, আমি মিথ্যার পক্ষে নই, এটা আপনি যাচাই করে দেখেন। পরে যখন যাচাই করা হলো তখন বলো যে কি বিষয়? বলো যে আমি যখন ঘরে ঢুকছিলাম তখন জুলেখা আমাকে প্রেম নিবেদন করে, আমি বললাম না, আমি সত্যের পক্ষের মানুষ, আমি তোমার কথায় সাড়া দিব না। তারপরে সে জোর করে সে পিছন থেকে আমার জামা কাপড় ধরছে। দেখেন আপনি দেখেন পিছনে পিছনে বন্ধুরা, আমরা জানি ঘাড়ের এখানে হাত দেওয়া সম্ভব না কোনো মানুষেরই, আর দিলেও হয়তো এইভাবে টানা সম্ভব, কিন্তু পিছন থেকে এইভাবে ছেঁড়া সম্ভব না। তো দেখলো যে পিছন থেকে জামা ছেঁড়া, এবং এমনই অবস্থা, ঠিক এই কলারটা ধরছিল তো, কলারের ঠিক পিছনটা। তো সবাই বলো যে না, ঘটনা সত্যি। তখন ইউসুফের জয় হলো, এবং এই জাস্ট ফর হনেস্টলি, শুধুমাত্র সততার কারণে ইউসুফের এই সত্যের কথা সারা দেশে ছড়াই পড়লো, এবং পরবর্তীতে এই ইউসুফকে সেই মিশরের রাজা করা হয়। আপনারা জানেন সত্যের এমনই এক মোহনীয় শক্তি, এমনই এক তেজদীপ্ত ক্ষমতা এই সত্যের। আমি আমার বাঙালি জাতি গোষ্ঠীকে বলবো, আসুন আমরা সত্যকে আঁকড়ে ধরি। আমরা মুখে বলি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, কিন্তু সেই নবীর আদর্শ আমরা ধারণ করি না। ফলে পদে পদে আমাদের বিপদ, আমরা অনাচারী অত্যাচারী জাতিতে পরিণত হয়েছি। আমাদের হ্যাঁ রাস্তাঘাটে অলিতে গলিতে লাশ পাওয়া যায়, প্রতিদিন ডজনকে ডজন লাশ পাওয়া যায়। আমরা যেন পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি, আমরা পশুর চেয়ে অধম হয়ে গেছি। প্রতিদিন এই বাংলাদেশে ডজনে ডজনে লোক খুন হলেও তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ সারা বছরও ওই একদিনে যে পরিমাণ অপরাধ সংঘটিত হয় বা একদিনে যে দশ পনেরো জন লোক খুন হয় সেটা বিচার হয় না। ফলে গজব অত্যাসন্ন, গজব খুব দ্রুতই আসবে। পাকিস্তানে যেমন মেঘ ভেঙে পড়ছে, আমাদের এই বাংলাদেশেও দেখবেন যে খুব তাড়াতাড়ি এমনও হবে যে আসমান ভেঙে পড়বে অথবা কোনো একটা ভূমিকম্প দিয়ে এই জাতিকে ধ্বংস করে দেবে আল্লাহ। অতএব সময় থাকতে সাবধান হন। আমরা সৃষ্টি আমরা সৃষ্টি যখন আছি, স্রষ্টা একজন আছে, যিনি ঊর্ধ্বে ঊর্ধ্ব আসনে বসে তিনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। অতএব কর্মফল বৃথা যায় না। আসুন আমরা আমাদের চরিত্র ভালো করি। যেটা বললাম যে নড়াইলের যে দুই আসনের যে সংসদ সদস্য প্রার্থী লায়ন মোহাম্মদ নুর ইসলাম, এরকমটি মানে সাংবাদিক, সাহিত্যিক, লেখক, গবেষক, শিক্ষক, এইরকমটি যারা পবিত্র মনের উন্নত মানের মানুষ, তাদেরকে আমরা বেছে বেছে বিবি নূরের মতো সাহসী বলবান হ্যাঁ পুরুষদেরকে দেখে আমরা ভোট দেই এবং হ্যাঁ তারা যাতে আমাদের দেশটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা চাঁদাবাজ, সন্ত্রাসী, গুন্ডাদের সমর্থন করব না। আমরা যদি তাই করি তাহলে আমরা পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হয়ে যাব এবং আমরা বড় ধরনের বিপদে পড়ে যাব, জান্নাতে যেতে পারবো না। ঠিক আছে, আমরা মুখে বলি যে আমরা মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের বাস্তবে নাই। কারণ example is better than percent. এই বিরানব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে দেখবেন যে সংসদ সদস্য একজনও নাই। একজন মাত্র সংসদ সদস্য ছিল আলেমদের ভিতরে থেকে দেলোয়ার হোসেন সাঈদী। আমার মনে হয় এই আলেমদেরকে, অর্থাৎ এই জামাতে ইসলামের মতো দলদেরকেও যদি আমরা সংসদে পাঠাতে পারি, আমার মনে হয় এই দেশে কিছুটা হলেও আইনের পরিবর্তন ঘটবে, তখন দেশটা আরো সুন্দর হবে। হ্যাঁ, আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা হ্যাঁ জাপানিদের মতো সৎ হই, দেখবেন এই পৃথিবীটাই স্বর্গে পরিণত হবে। তারপরে সৃষ্টিকর্তার যে সুন্দর স্বর্গ সেটা তো আছেই। আমরা যদি চারপাশকে স্বর্গ রচনা করতে পারি তাহলে এর বিনিময়ে আমরা নতুন স্বর্গ পাবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।